হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাই বেরিয়ে পড়লাম। তো আমরা এখন বেরিয়েছি হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা পাঁচটা মতো বাজে, কারণ সকালবেলা বেরোনো একদমই সম্ভব নয়, এতটাই গরম। আর আমার মনে হচ্ছে এখানে যেন একটু বেশিই গরম, প্রচণ্ড। তো দেখো আমরা এখন নৈহাটি হচ্ছে চার নম্বরে দাঁড়িয়ে আছি। আর তোমরা অবশ্যই একটু পরেই শুনতে পাবে যে ট্রেন আসবে, কিন্তু এক নম্বরে, তো সেটা একটু দেরি হবে, তাই এখানে চলে এলাম, কারণ চার নম্বরে খুব তাড়াতাড়ি পাঁচ মিনিট ছাড়াই ট্রেন আসে। তো আমরা এখান থেকে শিয়ালদা যাব, তারপরে বজবজ। তো যাই হোক, একটা সিট পেলাম বসার, তবুও দেখতে পাচ্ছ যে একটুও কোনো জায়গা নেই। তবে আস্তে আস্তে এবার একটু ভিড় হবে, যেহেতু যতটা সন্ধে হবে তো অফিস টাইমে সবাই তো বাড়ি ফিরবে। আর এদিকে তো প্রত্যুষ চিপস খেতেই ব্যস্ত, কী করবো, ওরও তো খুব গরম হচ্ছে, তো কিছু একটা দিয়ে ওকেও বিজি রাখতে হবে, নাহলে ও গরমেও থাকতে পারবে না। তো দেখো বন্ধুরা, আমরা স্টেশনে নেমে পড়েছি বজবজে। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখন মনে হয় প্রায় সাড়ে সাতটার মতো বাজে, আমার ঠিক খেয়াল নেই। তো এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই একটু বসি। তো কিছুক্ষণ আমরা এখানে বসেছিলাম, আর প্রত্যুষেরও খুব ভালো লাগছে, ওই জন্যই ও একটু গান করছে, তো বাচ্চাদের যেরকম মনে হয় আর কি। আর দেখো বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে এখানে কতটা হাওয়া হচ্ছে। তো মনে হচ্ছে না যে এখান থেকে যাই, বসেই থাকি, তবে যেতে তো হবে, রাত হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, টাটা।